মুড়ি মেলা এ এক অভিনব মেলা। এই মেলায় ব্যবসায়ীরা দোকান পেতে বসে নেই, হচ্ছে না কোনো বিকিকিনিও। এই মেলার অভিনবত্ব শুধু খাওয়া দাওয়া। মুড়ি মেলাতে শয়ে শয়ে মানুষ হাজির হয়ে একসঙ্গে বসে খাওয়া দাওয়া করেন মুড়ি, সঙ্গে চলে দেদার আনন্দ হৈহুল্লোড়। কিন্তু এত সবের পরেও এই মেলার বিশেষত্ব একটাই, এখানে কেনাকাটার কোনো বালাই নেই। এই মেলা মরগরিশিনী নামে পরিচিত। সকালে মেলা জুড়ে মুড়ি ছাড়া আর অন্য কোনো খাদ্যদ্রব্যের চল নেই। প্রতি বছরই অভিনব এই মেলাকে ঘিরে মানুষের আকর্ষণ থাকে বাঁকুড়ার সিমলাপাল ব্লকের পুখুরিয়া গ্রামে। শীতের রোদ গায়ে মেখে সেই মেলায় হাজির হন সাত থেকে সাতাত্তর সকলেই। কিভাবে এই মেলার উৎপত্তি, সেই রহস্য উদ্ঘাটন করতে গিয়ে উঠে আসে আরও এক অভিনব তথ্য। একসঙ্গে বসে মুড়ি খেলে নাকি সম্পর্ক আরও দৃঢ় হয়, এমনটাই দাবি উদ্যোক্তা থেকে গ্রামের প্রবীণ মানুষদের। কয়েকশো বছরের পুরনো এই মেলা ফিবারের মতো এবারও শুরু হয়েছিল মকর সংক্রান্তির দিন। বৃহস্পতিবার ছিল মেলার শেষ দিন। স্থানীয়রা জানিয়েছেন, গ্রাম্য দেবতা মরগরিশিনীর বাৎসরিক বিশেষ পুজো উপলক্ষে মকর সংক্রান্তির দিন বসে এই মেলা। প্রত্যেকেই বাড়ি থেকে মুড়ি নিয়ে এসে এই গ্রাম্য দেবতার সামনে বসে খান, যা মকর সংক্রান্তি পরবর্তী তিন দিন একইভাবে চলতে থাকে। জনশ্রুতি, কয়েকশো বছর আগে গ্রাম্য দেবতা মরগরিশিনী কোনো এক বৃদ্ধাকে স্বপ্নাদেশ দেন। তার নির্দেশে এখানে বিশেষ পুজোপাঠ, মেলার আয়োজন ও মুড়ি মেলার সূচনা হয়।
এসছি তো এই প্রথমবার, তো দেখে বেশ ভালো লাগছে, চারদিকে সবাই এসছে, মুড়ি টুড়ি পড়াবে, ভালো, খুবই ভালো লাগছে। যা যা থাকে আর কি, মানে চপ, মাংস, ডিম, তারপরে মূলা, পেঁয়াজ, নারকেল, ঘুগনি, আর কি আছে, চানাচুর। খুব ভালো লাগছে। এইভাবে তো বাঁকুড়াতে কোনোদিনও হয়নি, এখানে প্রথম দেখছি এইভাবে।
তো অনেক দিন পরে আসা হলো, মানে খুব আনন্দ ইয়ে করে পরে আমরা কাটাই, ওই জন্য বিশেষ করে আসা। খুব ভালো লাগে। হ্যাঁ, খুব ভালো লাগছে, মানে ভালো লাগে বলেই এই এত দূর থেকে আসা আর কি। আজকে মুড়িতে আছে চপ, বেগুনি, ঘুগনি, বাদাম ভাজা, হ্যাঁ, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, শসা।
ভালো লাগছে। আমার শ্বশুর বাড়ি হচ্ছে এখানে পুকুরিয়া। আমি এসেছি আপনার ধান ঝাড়খণ্ড ধানবাদ থেকে। প্রত্যেক বছরে আসি, কিন্তু ভালো লাগে এখানে। মুড়ি সব বাড়ি থেকে নিয়ে আসে, চপ, মুড়ি, ঘুগনি, ডিম সিদ্ধ বা এইসব সব মিলিয়ে পুরো এনজয় করা। হ্যাঁ, এখানে সব পাওয়া যায়।